লালমনিরহাট পুরান বাজার জামে মসজিদ এবং মন্দির, আল্লাহ কি কাম একখানেই সবই। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ আর এটা হচ্ছে মন্দির। এখন দেখেন সবাই তাই ধর্ম নির্বিশেষে
হ্যাঁ,
এখানে এসে হিন্দু হিন্দুরা এখানে পূজা করে আর মুসলমানরা এখানে নামাজ পড়ে। আমার সবর সঙ্গী আমার ভাইরা সাগর ভাই আছে, সদুল ভাই আছে, হুম সবাই আমরা দেখতে আসছি আজকে লালমনিরহাট। এটা হচ্ছে মসজিদটা। কি অপরূপ, কি আল্লাহ কি মহিমা, কত একই আঙ্গিনায় মসজিদ এবং মন্দির।
দেখেছি ছবি তুলতে দেখছি দেখছি মন্দির মসজিদ পাশাপাশি।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের
এখন থেকে আসতে যখন পূজা শুরু হয়, তখন মজা। হ্যাঁ, যখন পূজা শুরু হয়।
চাচা, এই এই আগে মন্দিরটা হয়েছে না আগে মসজিদটা হয়েছে?
মন্দির বলে আগে
এটা এই যে মসজিদ আর মন্দির যারা কমিটি আছে এদের উচিত, এদের একটা একান্ত উচিত যে ওর গায়ে এবং এর গায়ে এর ইতিহাসটা লিখে দেওয়া, যেটা কত সালে এস্টাবলিশ, কে দানকারী,
হ্যাঁ, এটা এটা এখানে এখানে লেখা নাই না কত সালে স্থাপিত হয়েছে, কোনো লেখা নাই।
কোনো লেখা নেই। এটা মন গড়া কথা বলা হয়, মন গড়া কথা বলা হয়। এই হচ্ছে অবস্থা।
একজন বললো যে নিয়া দেশ মসজিদের আগে মন্দির হইছে,
যে বললো সেও তার সৌভাগ্য হয়নি দেখার।
সঠিক বলতে পারে।
ও,
বিষয়টা এরকম না যে আমি যদি বলি আমার সৌভাগ্য হয়নি, আমার বয়সে তো আমি জানি না।
আপনার আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ,
আপনি বলতে পারেন না কত কত সালে হয়েছে?
আমি তো বলতে পারি না যে এটা আগে হয়েছে ওটা আগে হয়েছে, আমি বলতে পারবো না।
ও বাবা,
বলতে পারবো দুইটা পাশাপাশি আছে এইটুকু।
তাতে কোনো সমস্যা হয় না? মানে হিন্দুরা যখন পূজা অর্চনা করে তখন সমস্যা হয় না?
না,
যেমন ওরা
সমস্যা তো থাকছে,
না মাগরিবের নামাজের টাইমে ওরা দেবী পূজা যখন নিয়ে করে
তখন ওরা বন্ধ রাখে।
দুর্গার
দুর্গার টাইমে।
বন্ধ থাকে। এখানে সময় বাঁধা থাকে যে এতটা থেকে এতটা পর্যন্ত আপনাদের কার্যক্রম বন্ধ থাকবে।
ও ও
নামাজ শেষ হলো, বন্ধ হয়ে গেল, তারপর ওদের
যখন আজান হয়ে গেল তখন ওরা,
বন্ধ, টোটালি বন্ধ থাকে। এই ডিসিপ্লিনটা আছে বলে তো ঠিকই আছে, নয়তো থাকতো না। এত গন্ডগোল, এত কিছু, তারপর তো কেউ ভাঙতে পারবে না, নয়তো কবে ভাঙি দিত, তাই না?
হ্যাঁ তা তো দিত।
এখানে ডিসিপ্লিনটা আছে, আইন সবাই পালন করতেছে। এই মাঠটা যা আছে, এই মাঠটা তো উভয় ব্যবহার করতেছে ওরা, রীতি অনুযায়ী ঘিরিয়ে এখানে উৎসব করে, প্যান্ডেল তৈরি করে,
হ্যাঁ, ওদের তো প্যান্ডেল তৈরি না করলে তো ওদের উৎসব হবে না।
জমবে না, পুরো প্যান্ডেল করে।
ওদেরকে ওই উৎসব করার জন্য দুই দিন তিন দিন ধরে।
এই জন্য এগুলো যদি কোনো মিডিয়া যদি লোক আসে তখন থেকে ওই টাইপে আসাটা উচিত। আর এমনি যারা শখে তোলে সেটা আলাদা ব্যাপার। তো ওই টাইমটা হলো একটা ঐতিহ্যবাহী হয়, গেট তৈরি হয় সুন্দর সুন্দর।
হুম। পুরান বাজার জামে মসজিদ, লালমনিরহাট,
যেমন লিখছে কালীবাড়ি,
কালীবাড়ি।
কালীবাড়ি মন্দির লালমনিরহাট, এখানে যদি লিখতো যে জন্ম এত তারিখে, যেমন আছে আছে কি স্যার?
হুম।
আপনারা কেউ জিজ্ঞাসা করতেন না কোনটা আগত, যে এটা এখন লিখে দিত কেউ জিজ্ঞাসা করতো না।
না, মসজিদেও লেখা নাই যে কত সালে।
হ্যাঁ,
আরে সাম্প্রদায়িক সম্প্রতি আছে দেখিয়ে সবাই টেকে আছে।
সম্প্রীতি আছে বলেই তো ঠিকই আছে।
আজান হচ্ছে। ঠিক আছে দর্শক,
আগে যদি হিন্দু করে থাকে তাহলে আমার মুসলমান আক্রমণ করছে, আর যদি মুসলমান করে থাকে আগে হিন্দু, তাহলে হিন্দু আক্রমণ করছে। কার মধ্যে?
শুনেন, পিরিয়ড হলো দুইটা, পিরিয়ড হলো দুইটা, একটা হলো ব্রিটিশ পিরিয়ড আর একটা মোগল পিরিয়ড।
হ্যাঁ,
পাকিস্তান বাদ দেন, পাকিস্তান তো কালকে। দুইটা হলো পিরিয়ড, এই দুটো পিরিয়ডের মধ্যে যা হওয়ার হয়ে গেছে, যে যেটাকে লাইক করছে হয়েছে আগে, এটাই বিষয়, তাছাড়া সম্ভব না।
চলো চলো ভাই।
ঠিক আছে।